হরে কৃষ্ণ। আজ শ্রাবণ মাসের প্রথম শনিবার। শ্রাবণ মাস এটি মহাদেবের মাস, তাই এই শুভ মাসের প্রথম শনিবার দিনে কিছু করতে পারেন কিংবা না পারেন, অবশ্যই বাড়িতে সামান্য একটুকু লবণ দিয়ে এই একটি কার্য সম্পাদন করুন। এতে পরিবারের অশুভ কেটে যাবে, এমনকি শনি গ্রহের যদি দুর্বল প্রভাব থাকে, কুপ্রভাব থাকে, সেই শনির দৃষ্টি পর্যন্ত কেটে যাবে। তাই আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী শনিদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, শনিবার খুবই মহিমাপূর্ণ দিন। যদিও এই শনি দেবতাকে আমরা অনেকে ভয় করে থাকি, কিন্তু প্রথমেই বলে দিচ্ছি, কোনো দেবতা অথবা দেবীদের কখনো ভয় পেতে নেই। কেন? অনেকে আছে শনিদেবের পুজো করি, এই যে কালী মায়ের পুজো করি, শনিদেবের পুজো করে অনেকে, অনেকে দেবী মনসার পুজো করে থাকে, এটা ভয়ে পুজো করে। কিন্তু ইষ্টদেবের পুজো কখনো ভয়ে করতে নেই। কেন ভয়ে করবে? ভক্তি শ্রদ্ধার সহিত যদি ইষ্টদেবের পুজো করা হয়, তবে সেই পুজোয় ভগবান বেশি প্রসন্ন হয়। আমরা ভয় পাই, আরে আমি পুজো করব, যদি অপরাধ হয়, ভুল ত্রুটি হয়, তাহলে তো শনির দৃষ্টি পড়বে। কিন্তু মনে রাখবে, ভগবানের পুজো, ইষ্ট দেবতার পুজো নিজের হাতে করতে হয়, কখনো ভয় পেয়ে নয়। কোনো দেবতাকে কখনো ভয় পেতে নেই। কেন? যদি ব্যক্তি খারাপ কাজ না করে, তবে কোনো দেবতাকে ভয় পাবার মতো কিছু নেই। তেমনি শনিবার দিনটি শনি দেবতার দিন। জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে, যে ব্যক্তি শনিবারে জন্মগ্রহণ করে, সে ব্যক্তি স্বাভাবিকভাবে তার মধ্যে একটা খারাপ দিক হচ্ছে, তার রাগ কিন্তু একটুকু বেশি হয়। কিন্তু হলেও সে ব্যক্তি মুখের উপরে সত্যের জবাব দিতে পারে। সে ব্যক্তি অল্পতেই রেগে যায়, এটা তাকে মানে সামলানো উচিত। কিন্তু সেই সমস্ত ব্যক্তিরা যারা শনিবারে জন্মগ্রহণ করে, স্বাভাবিকভাবে তাদের উপরে শনি দেবতার দৃষ্টি থাকে এবং কর্মক্ষেত্রে অন্যান্য ব্যক্তিদের তুলনায় যারা শনিবারে জন্মগ্রহণ করে, তারা কর্মক্ষেত্রে কিন্তু অল্পতেই উন্নতি লাভ করতে পারে। তার মধ্যে আবার এটি হচ্ছে শ্রাবণ মাসের প্রথম শনিবার। এই শ্রাবণ মাসকে বলা হয়েছে, শনি দেবতাও কিন্তু তারও একজন ইষ্টদেব রয়েছে। প্রত্যেকটা দেবদেবীদের, এমনকি প্রত্যেকটা সাধু সন্ত মহাজনের একটা ইষ্ট দেবতা থাকে, যারা সাধনা করে, যার উদ্দেশ্যে বা যার জন্য যার কাছে প্রার্থনা করে, তিনি হচ্ছে মূলত ইষ্টদেব। তো সেই শনি দেবতা যার সাধনা করে, তিনি হচ্ছে মূলত এই দেবাদিদেব মহাদেব। সেই শ্রাবণ মাসটি হচ্ছে কিন্তু মহাদেবের মাস। এই শ্রাবণ মাসকে বিশেষ গুরুত্বপূর্ণ বলা হয়েছে। বিশেষ করে যারা মহাদেবের ভক্ত রয়েছে, তারা ভক্তি এবং শ্রদ্ধার সহিত প্রতি সোমবারে ব্রত করে মহাদেবের পুজো করে, সাধনা করে থাকে। এবং মহাদেবের কৃপা হলেও তাও একটা আলাদা গুরুত্বপূর্ণ বিষয়। মহাদেবের কৃপা হলে ব্যক্তির জীবনে কোনো অশুভ আসে না, এমনকি শনির দশাও যদি থাকে তাও পর্যন্ত কেটে যায়, দূরীভূত হয়। শুধুমাত্র এই মহাদেবের কৃপা লাভের ফলে। তাই এই শ্রাবণ মাসটির জন্য এমনকি মনে করা হয় এই শ্রাবণ মাসে স্বয়ং মা পার্বতী এবং প্রভু শিবজি তারা এই পৃথিবীতে বিচরণ করে ভক্তদেরকে কৃপা করার জন্য। তাই শ্রাবণ মাসটিতে এরকম অনেক কাহিনী পাওয়া যায়, শ্রাবণ মাসে ব্রত করার ফলে অনেক ব্যক্তিদের জীবনে মঙ্গল এসেছিল কিন্তু। তাই আপনারা যারা শিবের প্রতি ভক্তি রয়েছে আপনারা বিশেষ করে এই শ্রাবণ মাসের প্রতিটা সোমবার আপনারা ভালোভাবে পালন করতে পারেন। মঙ্গলবার নয়, সোমবার আপনারা ভক্তি এবং শ্রদ্ধার সহিত পালন করতে পারেন। এবং এই সোমবার ব্রত করার ফলে অনেক অনেক মঙ্গল লাভ হয়ে থাকে। যেমন সংসারে দারিদ্রতা থাকলে তাও পর্যন্ত দূরীভূত হয়, এমনকি যদি কারো জীবনে কখনো বিপদ আপদ আসে তাও পর্যন্ত মহাদেবের কৃপায় সেই বিপদ পর্যন্ত তারা উদ্ধার হতে পারে। শুধু তাই নয়, যদি কারো অপুত্র মানে কোনো পুত্র সন্তান না হয় সেই পুত্র পর্যন্ত প্রাপ্তি হয়ে থাকে শুধুমাত্র এই মহাদেবের কৃপা লাভের ফলে। তাই আপনারা প্রত্যেকে সোমবারে ব্রত করতে পারেন। তবে একটা বিষয় হচ্ছে, এই যে সামনে যে সোমবার আসবে, এই শ্রাবণ মাসের প্রথম সোমবার, অনেকে আছে 16 সোমবার ব্রত এই শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে শুরু করবে। সেক্ষেত্রে কথা হচ্ছে যে এই সোমবারে তো পড়েছে আগামী একাদশী ব্রত, কামিকা একাদশী ব্রত। তাহলে কথা হচ্ছে একাদশী ব্রত বড় নাকি সোমবার শিবের ব্রত বড়? সেক্ষেত্রে মনে রাখবে একাদশী হচ্ছে সদানিত্যা, একাদশী নিত্য, তা প্রত্যেকের পালন করতে হবে। আপনারা এমনিতে যারা মহাদেবের ভক্ত রয়েছে তারাও একাদশী ব্রত করবেন। কেন? একাদশী ব্রত পালন করলে তার জন্ম জন্মান্তরের পাপরাশি বিধৌত হয়ে যায়, ভগবান তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়। এজন্য একাদশীর দিনটি যে বারই হোক না কেন এটি হচ্ছে ভগবানের দিন, হরিদিন বলা হয়, হরিবাসর। তাই আপনারা সকলে একাদশী ব্রত পালন করবেন এবং একাদশী ব্রত যারা পালন করবে তাদের সেই সোমবারের ব্রত পালন করাও হয়। অনেকে আছে সারা দিনের মধ্যে খাবার গ্রহণ না করে মহাদেবের পুজো করে সন্ধ্যার পরে খাবার গ্রহণ করে, কিন্তু আপনারা এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে যেহেতু একাদশী পড়েছে তাই সারাদিনে কিছু আহার করবে না, কষ্ট হলে সন্ধ্যার পরে পূজা অর্চনা করে ফলমূলাদি গ্রহণ করবেন এবং পরের দিনে পালন করবেন। এতে মহাদেবও প্রসন্ন হয়। মহাদেব স্বয়ং মা পার্বতীকে বলেছেন, দেবী শুনে রাখো, যে ব্যক্তি একাদশীকে অবহেলা করবে সে তার পিতৃপুরুষগণ সহ নরকে গমন করবে। তাই একাদশী ব্রত প্রত্যেকের পালন করা আবশ্যক। তো যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ। এবং এই শ্রাবণ মাস এবছরে আরো বেশি মহিমাপূর্ণ। কেন? কেননা এবছরের শ্রাবণ মাসে আমরা সাধারণত জানি যে মানে সেই ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছে, কিন্তু এবছরের শ্রাবণ মাসে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের সেই জন্মাষ্টমী ব্রত পড়েছে। 16ই আগস্ট সেই জন্মাষ্টমী ব্রত। স্বয়ং ব্রহ্মাজি বলেছেন, যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত ভক্তি ভরে পালন করবে এক সহস্র একাদশী ব্রত পালনের সমান ফল লাভ হবে। কিন্তু যে ব্যক্তি অবহেলা করবে, পালন করবে না, সে ব্যক্তি সকল পাপের ভাগী হতে হবে। শুধু তাই নয়, যাবৎকাল চন্দ্র সূর্য বিদ্যমান তাবৎকাল তাকে নরকের যাতনা ভোগ করতে হবে। তাই আপনারা যারা এমনিতে দেবদেবীর পুজো করেন, কৃষ্ণ ভক্ত নয় বা ততটা কৃষ্ণ পুজো করেন না, সকলে পালন করবেন। কেন?
ভগবানের পুজো, স্বয়ং মহাদেব বলেছেন যে যত প্রকার আরাধনা রয়েছে সর্বশ্রেষ্ঠ হচ্ছে আরাধনা নাম সর্বেশাম বিষ্ণুর আরাধনাম পরম। বিষ্ণুর আরাধনা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, এর উপরে কোনো উপাসনা নেই। তাই আপনারা এই এক মানে জন্মাষ্টমী ব্রত এবং কামিকা একাদশী ব্রত সকলে পালন করবেন। এবং এজন্য যাদের জীবনে এই যে শনি গ্রহের প্রভাব থাকে, শনি দেবতা কিন্তু সাধারণ নয়, কর্মফলদাতা। ব্যক্তি ভালো কর্ম করলে ভালো ফল পাবে, খারাপ কর্ম করলে খারাপ ফল পাবে, এটা স্বাভাবিক। কিন্তু এই যে কর্মফল যিনি দান করেন তিনি হচ্ছেন কিন্তু সেই কর্মফলদাতা শনিদেব, যিনি ভগবানের কৃপায় কর্মফলের দেবতা হিসেবে। যেমন আমরা ইন্দ্রকে জানি, তিনি বৃষ্টির দেবতা, স্বর্গের রাজা। তারপরে হচ্ছে বায়ু দেবতা, সেই পবনপুত্র হনুমান, পবন দেবতা হচ্ছে কিন্তু তিনি বায়ুর দেবতা। এভাবে করে এক একটা দেবতা এক একটা বিষয়ের তিনি আধিপত্য বিস্তার করেছে। তেমনি এই শনি দেবতা হচ্ছে কর্মফলদাতা এবং শনিদেবের ভাই হচ্ছে কিন্তু মৃত্যুর দেবতা যম। কর্মের অন্তিমে, জীবনের অন্তিমে যার চরণে মস্তক নত করতে হয়। জীবনের শুরু কত প্রতাপ নিয়ে ব্যক্তি বসবাস করে, কত অহংকারের সহিত, কিন্তু সেই মৃত্যুদেবের চরণে একদিন মস্তক সবাইকে নত করতে হয়। তো সেই শনি দেবতা মূলত কর্মফলদাতা। তুমি ভালো কর্ম করলে অবশ্যই ভালো ফল পাবে, এতে ভয় পাবার মতো কিছু নেই। তারপরেও কিছু কিছু সময় আছে শনিদেবের কুপ্রভাব, কুদৃষ্টি কিন্তু যদি কারো জীবনে পড়ে, তার জীবনে কিন্তু 12 বছরও সহজে ভালো কিছু হয় না। এই শনিদেব এমনই অদ্ভুত দেবতা, যার কুদৃষ্টি বা অশুভ দৃষ্টি কারো উপরে পড়লে তার জীবন ওই যে বলে না ছারখার হয়ে যায়, আসলে তেমনটা নয়। তবে শনির কুদৃষ্টি পড়লে 12 বছরের মধ্যে তার জীবনে ভালো কিছু হয় না, একটা ভাটার মতো লেগে থাকে। এবং এই শনির সাড়ে সাথে রয়েছে শনির কুদৃষ্টি রয়েছে, তবে পাশাপাশি শনির সুদৃষ্টিও রয়েছে। সেই শনির সুদৃষ্টি পড়লে সে ব্যক্তি জীবনে কর্মক্ষেত্রে সহজেই উন্নতি লাভ করতে পারে। দেখবেন একটা ব্যক্তি অনেক পরিশ্রম করে আগাতে পারে না, পাশাপাশি একটা ব্যক্তি অল্প পরিশ্রমেই সহজে কিন্তু উন্নতি লাভ করতে পারে। তো এরকম যদি শনির দৃষ্টি থাকে মনে করে থাকেন, সেক্ষেত্রে বলা আছে যদি কেউ হনুমানের পুজো করে থাকে প্রতি মঙ্গলবার অথবা প্রতি শনিবারে যদি কেউ হনুমান চল্লিশা পাঠ করে, তবে শনি দেবতা নিজে হনুমানজিকে বলেছেন, প্রভু তোমার যারা ভক্ত হবে তাদের উপরে এই শনির প্রভাব কিন্তু খাটবে না। তাই আপনারা হনুমানের পুজো করতে পারেন। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শনিদেব যার পুজো করে তিনি হচ্ছে কিন্তু প্রভু শিব, আর এই শিব যার উপাসনা করে তিনি হচ্ছে রামচন্দ্র। তাই সেই রামের পুজো করলে কিন্তু, ভগবানের পুজো করলে তার জীবনে কোনো শনির প্রভাব খাটে না। এটি শনি দেবতা নিজে বলেছেন যে প্রভু যারা হনুমানের ভক্ত হবে, প্রভু রামচন্দ্রের ভক্ত হবে, তাদের উপরে এই শনির প্রভাব খাটবে না। তাই আপনারা এই শনিবারে যদি শনি পুজো করতে পারেন করবেন, তবে তা না পারলে ভগবান শ্রী রামচন্দ্র অথবা কৃষ্ণ পুজোটা বিশেষভাবে করবেন। এবং ভক্তির সহিত রাজা কুলশেখর সম্রাট, তিনি চক্রবর্তী সম্রাট হওয়া সত্ত্বেও ঠাকুর ঘরটা নিজে ঝাড়ু দিতেন, ভগবানের মন্দির নিজে পরিষ্কার করতেন। এটা হচ্ছে বিষয়, যত বড় ব্যক্তি হোক না কেন ভগবানের কাছে সবাই সমান। একটা ধনী ব্যক্তিও মৃত্যুর পরে যে স্থানে তার তাকে দাহ করা হবে বা সৎকার্য করানো হবে। একটা ভিখারির ব্যক্তিকে ওই একই স্থানে সৎকার্য করানো হবে, কেউ কিন্তু সেই পাঁচতলায় থাকতে পারবে না। তাই আপনারা প্রত্যেকেই এই দিনে চেষ্টা করবেন নিজের হাতে ঠাকুর যেভাবে পারেন, হয়তো বা তো পুজো পার্বণের বিষয় না জানেন, কিন্তু ভক্তির সহিত ধীরে ধীরে জেনে নেবেন বিষয়গুলো, যেভাবে পারেন সেইভাবে ঠাকুর পুজো করবেন। তবে এই শনির বক্রদৃষ্টি পড়লে কি হয়, সুন্দর একটা কাহিনী এরকম পাওয়া যায় বৈদিক যুগের। এই যে আমরা রাজা বিক্রমাদিত্যের কথা তো সবাই শুনেছি, সেই রাজা বিক্রমাদিত্য তিনি এতটা প্রতাপশালী রাজা ছিলেন, তার ভাই ছিল ভর্তৃহরি। এটারও অনেক কাহিনী, বিস্তর কাহিনী। বিক্রমাদিত্যের কাহিনী শুনলেও তাতেও বলা হয়েছে সে ব্যক্তির ভক্তির জাগরিত হয়। এই বিক্রমাদিত্য রাজা ইতিহাসের পাতায় এক মহান রাজা, সনাতন ধর্মাবলম্বীদের অনেক গ্রন্থে কিন্তু রাজা বিক্রমাদিত্যের নাম পাওয়া যায়, যিনি প্রতাপের সহিত, যিনি ন্যায়ের সহিত এই রাজ্য শাসন করেছিলেন। তার রাজ্যে কোথাও কোনোদিন অন্যায় হতো না। যদিও তিনি ছোট ভাই বিক্রমাদিত্য, তথাপিও এই বিক্রমাদিত্য ছিল ব্রহ্মচারী, তারপরেও তিনি কিন্তু বিবাহ করেছিল। তার জ্যেষ্ঠ ভ্রাতা ছিল ভর্তৃহরি, সেই ভর্তৃহরি তিনি রাজ্য ছেড়ে দিয়েছে, বিক্রমাদিত্যকে রাজা করে তিনি বনে চলে গিয়েছে। তো সেই ভর্তৃহরি মূলত ভগবানের সাধনায় গিয়েছিল। আর বিক্রমাদিত্য রাজা এমন ভাবে রাজ্য শাসন করত, তার রাজ্যে কোনোদিন কোনো অন্যায় ছিল না, কোনো দুষ্কর্ম ছিল না। সবাই খুবই বিক্রমাদিত্যকে শ্রদ্ধা করত। এমন একদিন সেই স্বর্গে এই যে নবগ্রহ, তারা মিলে একটা আলোচনা করতে বসলো, এই নবগ্রহের মধ্যে কে শ্রেষ্ঠ এটা নিয়ে একটা আলোচনায় বসলো, সবাই বসলো। তো স্বাভাবিকভাবে আমরা যদি এক জায়গায় বসি, আমরা স্বাভাবিকভাবে ভাবি আমি বড়, আমি বড়। এটা কাউকে না বললেও মনে মনে আমাদের মধ্যে একটা ধারণা, আমি যা জানি অন্য কেউ জানে না। প্রায় অনেকের মধ্যে, প্রায় সকলের মধ্যেই এমন একটা ভাব জাগে। তো এই নবগ্রহের মধ্যে সবাই মনে করতো আমি বড়, আমি বড়, ও বলে আমি বড়, এ আমি বড়। তো ঠিক আছে, নিজেরা সিদ্ধান্ত নিতে পারলো না। তখন সবাই মিলে একটা কাজ করলো যে চলো দেবরাজ ইন্দ্রের কাছে যাই, সেই ইন্দ্র বলতে পারবে আমাদের নবগ্রহের মধ্যে কে বড়। তখন ইন্দ্রের কাছে গেল, রাজা ইন্দ্র বলল যে এই প্রশ্নের সমাধান আমি করতে পারবো না। কেন? ইন্দ্র ছিল চালাক এবং বুদ্ধিমান। তিনি বিচার করে দেখলো যে এদের মধ্যে কাউকে যদি আমি ছোট করি, কাউকে বড় করি, তবে এরা আমার দিকে কুদৃষ্টি দেবে, আর নবগ্রহের কোনো গ্রহের প্রভাব খুব দৃষ্টি যদি পড়ে তবে জীবনে কিন্তু ভালো কিছু হবে না, আমার এই রাজ্য হারাতে হবে। তাই ইন্দ্র বুদ্ধি করে বলল যে আমি এই বিচার করতে পারবো না, তোমরা একটা কাজ করো, এই পৃথিবীতে বর্তমানে রাজ্য শাসন করছেন রাজা বিক্রমাদিত্য, তার মতো ন্যায়, ধার্মিক এবং পুণ্যবান রাজা জগতে কোথাও পাবে না। তোমরা একটা কাজ করো, সেই পৃথিবীতে চলে যাও, রাজা বিক্রমাদিত্য তিনি খুবই জ্ঞানী ব্যক্তি, তিনি এই প্রশ্নের সমাধান করতে পারবে নবগ্রহের মধ্যে কে বড়। তখন ঠিক আছে, সবাই মিলে তখন সেই বিক্রমাদিত্য রাজার রাজসভায় আসলো। এসে বিক্রমাদিত্যকে সবাই মিলে জানালো বিষয়টা। বিক্রমাদিত্য নবগ্রহকে দর্শন করেই উঠে প্রণাম করে তাদেরকে যথাযোগ্য সম্মান দিয়ে রাজসভায় উপযুক্ত আসন প্রদান করলো। এবং সবাই তখন প্রশ্নটা বলল যে দেখো বিক্রমাদিত্য, তোমার কাছে আসার কারণ হচ্ছে আমাদের এই নবগ্রহের মধ্যে কে শ্রেষ্ঠ তোমাকে এর বিচার নিরূপণ করে দিতে হবে। বিক্রমাদিত্য তিনিও তো জ্ঞানী ব্যক্তি, তিনি একটা সমস্যায় পড়লেন, মনে মনে উপলব্ধি করলেন এদের মধ্যে কাকে ছোট করব কাকে বড় করব। কেন শনি গ্রহকে যদি বড় করি তবে রাহুর প্রভাব পড়বে, রাহুকে বড় করলে শনির প্রভাব, শনিকে একে বড় করলে কেতুর প্রভাব। এভাবে করে কোনো গ্রহের প্রভাব, বর্তমান আমরা এডুকেটেড সমাজে এসে গ্রহদোষকে বিশ্বাস না করলেও এটা কিন্তু জীবনে বাস্তব। যদি কোনো গ্রহের অশুভ প্রভাব থাকে তবে সহজে কিন্তু তার জীবনে ভালো কিছু হয় না। একটা অশুভ, একটা অমঙ্গল জীবনে পিছু ছাড়ে না কিন্তু এই গ্রহের প্রভাবের কারণে। তাই বিক্রমাদিত্য বুদ্ধি করে এই যে এক একটা গ্রহের এক একটা ধাতু রয়েছে কিন্তু, যেমন সূর্য ধাতু হচ্ছে তামা, যদি কারো জীবনে সূর্য দেবতা দুর্বল হয় তবে সেক্ষেত্রে বলা আছে অনামিকা অঙ্গুষ্ঠিতে তামা পরার কথা, তামার আংটি। যদি জীবনেতে সূর্য দুর্বল হয় অথবা রোগ ব্যাধির সৃষ্টি হয় সেক্ষেত্রে তামার ঘটিতে জল রেখে আগের দিন রাত্রিতে সকালবেলা সেই ঘটি জল একেবারে খুবই খালি পেটে ঢকঢক করে পান করলে এতেও অনেক রোগ নাশ হয়। তো এইভাবে করে অনেক মহিমা। আবার সূর্যের ধাতু হচ্ছে কিন্তু লোহা। তো এভাবে করে সেই এক একটা ধাতু দিয়ে এক একটা সিংহাসন করে নবগ্রহের জন্য 9টি সিংহাসন করে শেষ পর্যন্ত সেই রাজা বিক্রমাদিত্য সবাইকে বলল যে আপনাদের মধ্যে এখানে এক একজন আপনাদের নিজস্ব আসনে বসবেন, নিজেদের ধাতু প্রিয় ধাতুর আসনে বসবেন, এবং সবশেষে যে ব্যক্তি ছোট, যার মানে বয়স অনুসারে যে ছোট, সে সবশেষে আসনে বসবেন। তাহলে যে সবশেষে ছোট বা শেষে বসবেন তিনি হচ্ছেন কিন্তু মানে শেষের, বা তিনি প্রধান নয়, এটা মেনে নেওয়া হবে। তো ঠিক আছে, এভাবে করে 9টি আসনে বসানো হলো। সবশেষে বসার পালা উঠলো সেই শনি দেবতার, তাকে সবশেষে বসানো হলো। শনি দেবতা তার সেই মানে লৌহ নির্মিত সিংহাসনে বসলেন এবং তিনি মনে মনে খুবই রুষ্ট হলেন যে রাজা, এই ছিল তোমার মনে, আমাকে তুমি বড় করলে না, দেখাচ্ছি। তখন বিক্রমাদিত্য বলল, বিক্রমাদিত্য, আমার দৃষ্টি যার উপরে পড়েছে, রামের উপরে আমার দৃষ্টি পড়েছিল যে কারণে সীতাকে হারিয়েছিল, আবার এই রাজা হরিশ্চন্দ্রের উপরে আমার কুদৃষ্টি পড়লে তার রাজ্য ছাড়া হয়েছিল, পুত্র পর্যন্ত মারা গিয়েছিল। তো তুমি সাবধান থাকবে, তোমার উপরেও আমার কুদৃষ্টি একদিন না একদিন পড়বে। তো এভাবে করে শনির কুদৃষ্টি পড়ার কারণে সেই বিক্রমাদিত্য রাজার রাজ্যে দুর্ভিক্ষ দেখা দিল। দুর্ভিক্ষের কারণে রাজ্যের প্রজাগণ তারা যে যেখানে রাজ্য ছেড়ে চলে যেতে লাগলো। একদিন রাজা বিক্রমাদিত্য তিনি মৃগয়া করতে গেল। মৃগয়া করতে গিয়ে দৈবের ক্রম ঘটানো যায় না, তাই সেই বিক্রমাদিত্য রাজা সৈন্যদেরকে হারিয়ে তিনি বনের মধ্যে একাকী ঘুরে বেড়াতে লাগলেন। শেষ পর্যন্ত তিনি আর সৈন্যদেরকে খুঁজে পেলেন না। তিনি তখন অন্য একটা রাজ্যে, উজ্জয়িনী রাজ্যের দিকে চলতে শুরু করলেন। সেখানে গিয়ে তিনি একটা ধনী বণিকের খুবই ক্ষুধা লেগেছে, তাই একটা ধনী বণিকের কাছে সেখানে গেল। সেই ধনী বণিক তার প্রশ্ন জিজ্ঞাসা করলো যে তোমার নাম কি? তখন সেই বিক্রমাদিত্য বলল, তিনি তার পরিচয়কে গোপন রেখে বলল, আমি হচ্ছি বিকা, আমি অমুক দেশের অমুক জায়গায় একটা কর্মচারী, আমি একটা দোকানের ব্যবসায়ীর কর্মচারী হিসেবে ছিলাম, তাই আমি পথ ভুলে এখানে এসেছি। তখন সেই ধনী বণিক তাকে কি করলো, তাকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে খাবার দাবার খাওয়ালো। কিন্তু কি হলো, ওই যে দৈবের ঘটন, সেই ধনী বণিকের ঘরের মধ্যে বা রুমের মধ্যে একটা সুন্দর লোহা নির্মিত বা মানে সুন্দর রত্নখচিত একটা আংটি ছিল। সেই আংটিটা কি হলো, সেই ব্যবসায়ী তো একটু ঘরের বাহিরে ছিল, তখন সেই বিক্রমাদিত্য রাজা সেই আংটিটাকে চোখ ভরে দেখতে লাগলো, দু চোখ ভরে দেখতে দেখতেই সেই আংটিটা একটা কাঠের মধ্যে মিলিয়ে গেল, মানে অদৃশ্য হয়ে গেল। আর ওদিকে তখনই সেই ধনী ব্যবসায়ী ঘরে প্রবেশ করেছে, দেখতেছে যে সেই বিক্রমাদিত্য আংটিটার দিকে তাকিয়ে আছে, অথচ আংটিটা সেখানে নেই। দেখেই তো সেই ব্যবসায়ী বুঝলো যে বিকা হয়তোবা সেই আংটি নিয়ে গিয়েছে। তাই সেই ব্যবসায়ী সেই বিকাকে নিয়ে, মানে বিক্রমাদিত্যকে নিয়ে সেই উজ্জয়িনী রাজার কাছে বিচার চাইলো। তখন রাজা মহারাজ তাকে শাস্তি স্বরূপ তার দুই হাত কেটে দিল, দুই হাত কেটে দূরে ছুড়ে ফেলে দিল। বিক্রমাদিত্য রাজা খুবই কষ্ট পেল এবং তার এই কষ্ট দেখে খুবই ক্ষুধা যন্ত্রণায় কাতর হয়ে পড়ছে, কেন তার হাত নেই, কে তাকে খেতে দেবে? তাই বিক্রমাদিত্য রাজা, এই যে দেখেন শনির দৃষ্টি পড়লে কি হয়, বিক্রমাদিত্য রাজা তখন পথ ঘুরে বেড়াতে লাগলো। শেষ পর্যন্ত তার এই করুণ দশা দেখে একটি লোক, একটি ব্রাহ্মণ তাকে একটু খাবার যত্ন আদি করলো, জল পিপাসা পেয়েছে জল দিল, তাকে পেট ভরে ভোজন করালো। এবং এভাবে করে একদিন কি হলো, সেই রাজার বাগানে সেই বিকা মানে বিক্রমাদিত্য রাজা তিনি মনের দুঃখে রাগ ভৈরব গাইতে লাগলো। এই রাগ হচ্ছে অসাধারণ একটা বিষয় বা বিদ্যা, সঙ্গীত বিদ্যা জগতে স্বর্গীয় বিদ্যা। এই স্বর্গীয় সুখ ভোগ করার জন্য তিনটা মাধ্যম, যার মধ্যে একটা মাধ্যম হচ্ছে সঙ্গীত উপভোগ করা। রাগ ভৈরব শুরু করলো, আর তার এই মানে রাগের এত সুন্দর সুর, এটা শুনে সেই মানে রাজার যে কন্যা ছিল, রাজকন্যা মোহিত হয়ে গেল। তিনি মনে মনে চিন্তা করলো, বিবাহ যদি করতে হয় এই বিকাকে আমি বিবাহ করব। যদিও তার হাত নেই, তবুও কি হয়েছে, আমি এত সুন্দর গান শ্রবণ করতে পেরেছি। তাই তিনি মনে মনে এই চিন্তা করলো, রাজাকে সেই কথা জানালো। শেষ পর্যন্ত রাজা তিনি মানে সেই রাজি হচ্ছিল না। তখন বিকাকে একদিন স্বপ্নে দেখালো শনিদেব যে দেখো শনির দৃষ্টি পড়লে কি হয়। বিকা তখন ক্ষমা চাইলো, মানে বিক্রমাদিত্য বলল, হে প্রভু, তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি, তোমার দৃষ্টি বড় খারাপ, আজ আমি উপলব্ধি করতে পারলাম। তবে একটা কথা দাও, আজ পর্যন্ত, আজ থেকে এমন খারাপ কাউকে করবে না, এমন অনিষ্ট কাউকে করবে না। শনি দেবতা তখন কথা দিয়েছিল বিক্রমাদিত্যকে যে বিক্রমাদিত্য শোনো, তোমার রাজ্যে কোনো ব্যক্তি যিনি ধার্মিক তার উপরে কখনো শনির দশা পড়বে না, আমি তোমাকে কথা দিলাম। এবং এরপরে সেই বিক্রমাদিত্য রাজার আবার হাত দৈবিকভাবে ফিরিয়ে দিয়েছিল। বিক্রমাদিত্য আগের রূপ ধারণ করলো এবং সেই রাজা যখন জানতে পেরেছে, সেই রাজ্যের উজ্জয়িনী রাজা যখন জানতে পেরেছে এ বিকা নয়, এ হচ্ছে সেই বিক্রমাদিত্য আদিত্য রাজা, তিনি এত ধার্মিক রাজা, জানতে পেরেই সেই নিজের কন্যা বিক্রমাদিত্যের সাথে বিবাহ দিয়েছে। শুধু তাই নয়, ওদিকে ওই যে ধনী বণিক, তার আংটিটাও তিনি ফিরে পেয়েছেন সেখানে। তখন তিনি বুঝতে পারলেন এটা হয়তো বা কোনো অশুভ গ্রহের প্রকোপের কারণে হয়েছে। তাই তিনি আবার অনুরোধ করলেন যে এই বিক্রমাদিত্য রাজা যেন তার মেয়েকেও গ্রহণ করে। এরপরে বিক্রমাদিত্য রাজা, এটা অনেক বড় কাহিনী, আমি সংক্ষেপে উপস্থাপন করার চেষ্টা করলাম। তখন সেই ধনী বণিকের মেয়েকে গৌরী এবং সেই রাজকন্যাকে বনমালীকে বিবাহ করে নিজের রাজ্যে ফিরে এসেছেন। আবার দুর্ভিক্ষ শেষ হয়ে নিজের রাজ্যে শান্তি বর্ষিত হলো, চতুর্দিক আনন্দে মুখরিত হয়ে উঠল। এরপর থেকে শোনা যায় সেই বিক্রমাদিত্যের রাজ্যে সবাই ধর্মপ্রাণ হয়ে জীবনযাপন করত এবং শনিবারে শনিদেবের উদ্দেশ্যে ব্রত পূজা করত। তাই আপনারা এই শনির দৃষ্টি যদি থাকে সেক্ষেত্রে আপনারা শনি মন্দিরে দান করতে পারেন। বলা হয়েছে দানে দ্রব্যেন শুদ্ধতি। শনিবারে যদি কালো তিল দান করা হয় অথবা যদি সরিষার তেল দান করা হয়, এর মাধ্যমেও জীবনে শনি গ্রহের দশা বা শনির প্রভাব কিন্তু কাটানো যায়। পাশাপাশি হচ্ছে বৃদ্ধ কোনো দরিদ্র ব্যক্তিদের দান করতে পারেন। কেন? বৃদ্ধ দরিদ্র ব্যক্তিদের সেবা করলে কি হয়, শনি দেবতা যে ব্যক্তি খারাপ কর্ম করে তার উপরে ভর করে, এমনি এমনি ভর করে না। আমি খারাপ কাজ করব না, আমার কোনো ভয় নেই। যে ব্যক্তি খারাপ কাজ করবে তার ভয় রয়েছে, তার উপরে শনির প্রভাব খাটাবে, অশুভ গ্রহের প্রকোপ লাগবে। যত ঠাকুর পুজো করি, যদি খারাপ কর্ম করা হয় তত কিন্তু ইষ্টদেবের কৃপা লাভ করা যায় না। তাই চেষ্টা করতে হবে যদি কেউ বৃদ্ধদের সেবা করে, বিশেষ করে শনিবারে কোনো বৃদ্ধদের কালো জুতো, কালো চপ্পল, কালো ছাতা এগুলো দান করে। শনিদেবের কালো রংটা খুবই প্রিয়, যদিও কালো রং তামসিক, এটা বৈষ্ণবেরা গ্রহণ করে না ততটা, কালো রং পরা উচিত নয় বা গ্রহণ করা উচিত নয়। তথাপিও এই শনিবারে যে কোনো কালো চপ্পল, কালো জুতো, কালো কম্বল এগুলো দান করাকে অত্যন্ত শুভ এবং মাঙ্গলিক বলা হয়েছে। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি ও আর একটা বিষয় হচ্ছে শ্রাবণ মাসে কিন্তু শাক খেতে নেই। পাশাপাশি হচ্ছে শ্রাবণ মাসে শাক খেলে কি হয়, এতে নানান রোগ ব্যাধির বাসা বাঁধে শরীরে। এটা আয়ুর্বেদিক শাস্ত্র মতে বলা হয়েছে এবং বৈজ্ঞানিকভাবেও পাওয়া যায়। শ্রাবণ মাসে মানে বৃষ্টির দিন, আর এই বৃষ্টির দিনে শাকের মধ্যে বেশি বেশি পোকামাকড়, ব্যাকটেরিয়া থাকে, এগুলো খেলে শরীরের রোগ ব্যাধি সৃষ্টি হয়। এবং শুধু তাই নয়, শনিবারে আপনারা ব্রত করতে না পারলেও চেষ্টা করবেন নিরামিষ খাবার গ্রহণ করতে। এবং এই শনিবার শুধু নয়, একটা মাস শ্রাবণ মাস, এটি হচ্ছে পুণ্যের মাস, চাতুর্মাস্য ব্রতের একটি মাস হচ্ছে কিন্তু শ্রাবণ মাস। তাই আপনারা এই শ্রাবণ মাসে চেষ্টা করবেন নিরামিষ খাবার গ্রহণ করতে, ভগবানের প্রসাদ গ্রহণ করতে। লবণ দিয়ে কোন কার্যটি করবেন, এতে পরিবারের দারিদ্রতা তথা অশুভ কেটে যাবে, শনি গ্রহের দোষ পর্যন্ত দূরীভূত হবে। এমনি এমনি নয়, অনেকে বলে এই যে তান্ত্রিক মতে অনেক উপায় পাওয়া যায়, আমি বলবো এটা করবেন না। কেন? তন্ত্রমন্ত্র কখনো ভালো নয়। এই তান্ত্রিক উপায় এটি জীবনের মানুষের ভালো ছাড়া ক্ষতি ছাড়া ভালো ততটা করতে পারে না কিন্তু। তাই আপনারা কেউ বলে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখুন, পরিবারে দারিদ্রতা দূরীভূত হবে, এটা নয়। আপনি লবণকে নষ্ট করে নয়, কিছু লবণ দিয়ে সুন্দর করে সুস্বাদু সেই মিষ্টান্ন প্রস্তুত করতে পারেন, অথবা আপনারা খিচুড়ি প্রস্তুত করতে পারেন লবণ দিয়ে রন্ধন করে, সন্দক লবণ ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো লবণ দিয়ে রন্ধন করে প্রস্তুত করে সেই নৈবেদ্য আপনি ভগবানকে ভোগ নিবেদন করে রামের প্রসাদ করে সেই প্রসাদ গ্রহণ করুন। কেন এতে কি হয়? ও শাস্ত্রে বলা আছে প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, আর এই প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। এমনকি শনি দেবতা পর্যন্ত রাম ভক্তদের, ভগবানের ভক্তদের, প্রসাদ গ্রহণকারীদের, যারা প্রসাদ গ্রহণ করে এদের পর্যন্ত পছন্দ করে। ভগবান শনিদেব পর্যন্ত নিজেও সেই প্রসাদ গ্রহণ করে থাকে। আপনারা সেই প্রসাদ নিজে গ্রহণ করবেন, সকলের মাঝে বিতরণ করুন এই শনিদেবের প্রসন্নতার জন্য। এতে আশা করি ভগবানের কৃপা অথবা শনিদেবের কৃপা একটু হলেও লাভ করা সম্ভব, জীবনের অশুভ কেটে যাবে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রী শনিদেবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। শনিদেবের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।